ভদ্রলোকের দেশ প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে সে জাপান থেকে ব্লগ করছি। আমি রয়েছি একটি 5 স্টার হোটেলে। হোটেলের নাম আর্ট হোটেল, জাপানে নারিতা প্রদেশে অবস্থিত। 5 স্টার হোটেলে একটি রাত থাকবো, রাতে বুফে ডিনার করব, সেটাও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চমৎকার লাইটিং, চমৎকার পরিবেশ, 5 স্টার হোটেল, বিশাল বড় রিসিপশন দেখতে পাচ্ছেন। হোটেলের বাইরের অংশ দেখতে পাচ্ছেন, সকালে করা। আর এখানে আমরা সেই জায়গা, কাঙ্ক্ষিত জায়গায় যেখানে অনেক খাবার টাবার সাজিয়ে রেখেছি সুন্দর করে, সেই জায়গাটা আপনাদের এখন আমি নিয়ে যাব, পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। এমন খাবার খেয়েছি কোনো পেটের সমস্যাও হয়নি, কিন্তু যেহেতু খাবারের মান এত ভালো, এত স্ট্যান্ডার্ড মানে জাপানে বলে কথা। জাপান ভেজিটেবল দেখতে পারছেন, সালাদ দেখতে পারছেন। জাপানে একটি বাচ্চা নিচ্ছে এখানে মশলা জাতীয় কিছু খাবার, একজন ট্রে ভর্তি করে খাবার নিচ্ছে। নুডলস দেখতে পারছেন, হাতে গ্লাভস পরে খাচ্ছে, এখানে নিয়ম। ডেজার্ট দেখতে পাচ্ছেন, অপর পাশে রয়েছে ব্রেড, জ্যাম, জেলি, অনেক খাবার। কি খাবেন ঘুরে ঘুরে দেখতে আপনি চোখ দাদা লেগে যাবে। ফুল দেখতে পাচ্ছেন, জাপান এটা সেই প্রযুক্তি দিক দিয়ে ভদ্রলোকের দেশে জাপান থেকে ব্লগ করছি আমি। দেখতে পাচ্ছেন কাপে ডেজার্ট জাতীয় অনেক খেয়েছি, খুব ভালো লেগেছে, খুব টেস্ট, সবগুলো খাবারই টেস্ট করেছিলাম। অবশ্যই হালাল হারাম লেখা রয়েছে, দেখে খাবেন যারা মুসলিম। দেখতে পাচ্ছেন ফ্রুটস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা সিদ্ধ মাছ দেখতে পাচ্ছেন, দুবার খেলাম, খুবই টেস্ট একটি ফিশ, খুব টেস্ট একটি মাছ স্টিম করা। 10 মাস জাহাজে থাকার পর সাইন অফ আমাদের এই হোটেলে আমরা কোম্পানি সব কিছু খরচে আমাদের রেখেছে। দেখতে পাচ্ছেন কুক বাবুর্চি দেখতে পাচ্ছেন, ড্রেসগুলো ওখানে রান্না করে ইনস্ট্যান্ট এখানে রাখে। এইগুলো পাতের নিচেই লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন শামুক দেখতে পাচ্ছেন, ঝিনুক, এগুলো দেখতে পাচ্ছেন রাইস, খুবই টেস্ট একটি খাবার। রাতে চমৎকার একটা অভিজ্ঞতা হলো, 5 স্টার হোটেলে থাকা হলো। খাওয়া দাওয়া শেষ করে বাইরে হোটেলের একটা কিছু একটা অংশ আপনাদের দেখাচ্ছি। সামনে থেকে একটা ব্লগ আসবে, রাশিয়ান একটা ব্লগ দেখতে পাবেন। ব্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাপোর্ট করবেন, অনেক ভিডিও রয়েছে ভালো লাগার মতো, দেখে আসবেন। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সাপোর্ট করবেন।